আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান, আমাদের সৌখিন মুরগি ও কোয়েলওয়ালা থেকে। আজকে আসলে আমাদের আহ, কোয়েলের জিরো বাচ্চার ডেলিভারি ডে। অলরেডি বারোশো কোয়েল পাখি এখন চলে যাচ্ছে, দেখেন। মাশাআল্লাহ, আমাদের এবার প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে, পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট প্রোডাকশন আসছে। আমাদের টোটাল দুই হাজার প্লাস বাচ্চা ডেলিভারি যাবে। আমাদের বাচ্চা উঠেছে আহ সাড়ে তিন হাজারের মতো। মাশাআল্লাহ, আপনাদের যদি কারো বাচ্চার দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের মধ্যেই ডেলিভারি দেওয়া হবে। যদি আপনাদের কারো দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের আজকের ভিতরে আমরা ডেলিভারি দিচ্ছি। দেখেন, আমাদের বাচ্চা সুস্থ সবল। দেখেন মাশাআল্লাহ, আমরা অনেক দায়িত্ব সহকারে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে শুধুমাত্র সাদা বাচ্চাও পাওয়া যায়। যদি আপনাদের কারো দরকার হয় শুধুমাত্র হোয়াইট বাচ্চা আমরা দিতে পারবো। মাশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।